কথায় আছে, চোর না শোনে ধর্মের কাহিনী। তাই তো যতই ধর্মে নিষেধ থাকুক, চোর মাত্রই চুরি করবে, এটাই স্বাভাবিক। অভিনব কায়দায় চুরি করতে গিয়ে অনেকে সফল হলেও ভাগ্য সহায় হয় না অনেকেরই। তাই তো অতি সাবধানতা নিয়েও চুরি করতে গিয়ে মালিকের হাতে ধরা পড়ে যান অনেকেই, আর তাতে অনেককে শাস্তির মুখোমুখি হতে হয়। এমনকি চুরি করতে গিয়ে ধরা পড়েও উল্টো মালিককে শাসানোর মতো অদ্ভুত সাহসের কাজও করে বসেন কেউ কেউ। তেমনি এক অদ্ভুত ভিডিও এবার ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমগুলোতে। শুনতে অদ্ভুত লাগলেও এমন ঘটনাটি ঘটেছে ভারতে। রোববার দেশটির রাজস্থানের কোটা শহরে চুরির এ অদ্ভুত ও নাটকীয় ঘটনা ঘটেছে। সেখানকার একটি বাড়িতে ঢোকার চেষ্টা করতে গিয়ে এক চোর এক্সস্ট ফ্যান বসানোর জন্য করা ছিদ্রে আটকে ছিল। এমনকি প্রায় দশ ফুট উচ্চতায় মাথা ও হাত ঘরের ভেতরে আর পা বাইরে ঝুলন্ত অবস্থায় আটকে পড়েছিল সেই চোর। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া সেই ভিডিওতে দেখা গেছে, এক পুলিশ সদস্য বাইরে এবং দুজন ভেতর থেকে চোরটিকে টেনে বের করার চেষ্টা করছেন, আর চোরটি একটি বড় রড ধরে ঝুলেছিল। টানাটানির সময় সে ব্যথায় কাতরাতে থাকে এবং চিৎকার করে বসে। পরে নিচে থাকা আরেক ব্যক্তি তাকে ধরে রাখলে সে কোনো মতনে দাঁড়াতে সক্ষম হয়েছে। ঘটনাটি নিয়ে এনডিটিভির এক প্রতিবেদনে জানা গেছে, কোটা শহরের বাসিন্দা সুভাষ কুমার রাওয়াত তার স্ত্রীকে নিয়ে সেদিন মন্দিরে গিয়েছিলেন, কিন্তু বাড়ি ফিরেই তারা দেখেন এক চোর তাদের বাড়ির দেয়ালে এক্সস্ট ফ্যানের ছিদ্রে আটকে আছে। এই অনাকাঙ্ক্ষিত দৃশ্য দেখে প্রথমে দম্পতি চিৎকার শুরু করেন। তবে আজব ব্যাপার হলো, এই অসম্ভব পরিস্থিতিতেও চোর নিজেকে সাহসী প্রমাণ করতে উল্টো হুমকি দিতে শুরু করে তাদের। সে হঠাৎ বলে বসে তাকে ছেড়ে না দিলে তার সহযোগীদের দিয়ে মালিকের ক্ষতি করবে। ঘটনার পরপরই তাই রাওয়াত দম্পতি পুলিশে খবর দেন। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আর তার সহযোগীরা সে আটকে পড়ার পরপরই পালিয়ে যায়। আর যে গাড়িতে করে তারা এসেছিল সেটিও জব্দ করা হয়েছে। এমনকি গাড়িটিতে পুলিশ লেখা স্টিকারও ছিল। চক্রটি কিভাবে এই স্টিকার সংগ্রহ করলো তা অবশ্য খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে police. Fatima Sultana, A T N Bangla.